ওই সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারো উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নাই বিষ্ণুই বলেন ইত্তাকি দাওয়াত মাজলুম তোমরা মজলুমের বদ্দোয়াকে ভয় করো খবরদার কারণ না লাইসা বাইনা হওয়া বাইনা আল্লাহ হেজাব তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না আল্লাহ তালা পছন্দ করেন না তারা হচ্ছে জালিম বা অত্যাচারী জালিম বা অত্যাচারী যারা জুলুম করে তাদেরকে আল্লাহতাল পছন্দ করেন না আল্লাহ তালা বলছেন আম্লাদী না খেফারু আজিব হম আদা বন শেহীন ফির দুনিয়া ওলা আমাল আহু মিন যারা দুনিয়াতে কুফরি করবে কঠিন শাস্তি দুনিয়াতেও আখিরা দেওয়া ও আম্মাল লাহদীনা আহমান ও আমিন সলি হাত ইফ আ ইয় ফহিম উজুর আর যারা ইমান আন সৎকর্ম করবে তাদের ক্ষতিদান আমি আল্লাহ বুঝিয়ে দেব ওল্লাহু লা ইয় হিপু জলেমিন তবে জেনে রেখো আল্লাহ তালা জালেমিনদেরকে পছন্দ করেন তাহলে দুই নাম্বারে পাওয়া গেল কাদেরকে পছন্দ করে না আপনি যদি কারোর প্রতি জুলুম করেন তাহলে আপনি জালেম সে হচ্ছে মজলুম সে মজলুম মজলুম আপনার ক্ষমা না করলে আল্লাহ তালা আপনার ক্ষমা করবে না মজলুম যদি ক্ষমা না করে আল্লাহ তালা কোশ্চিন কালো আপনাকে ক্ষমা করবে না এজন্য জুলুম যেন আমরা কখনো না করি প্রিয় ভাইরা জুলুম শুধু আল্লাহ তালা আমাদের উপরই হারাম করেনি আল্লাহ নিজের উপর হারাম করছে

পারে না এবং আল্লাহ তালা কখনো কোনো বান্দার উপর জুলুম করে না ও আন্নাল্লাহ আলাই সাবিজ্লা আবির তিনি তার বান্দার উপর জুলুম করেন না কোনোভাবেই যেন জুলুম না হয়ে যায় সেজন্য আল্লাহ তালা কেমতের দিন মাওয়াজিনাল আল ফিস ন্যায়ের মানদণ্ড তিনি প্রতিষ্ঠা করবেন যাতে একটু ভুল না হয়ে যায় জুলুম না হয়ে যায় আমরা মাঝে মাঝে দোকান থেকে বস্তায় বস্তায় চাল নিয়ে আসনা না চাল দেখা যাবে যে এক মন চাল হয়তো সামান্য একটু কম হইতে পারে সামান্য একটু বেশি হইতে পারে এরকম হয় না দশ কেজি বাসায় এসে দেখবেন দশ কেজির একটু বেশি একটু সামান্য বেশি কয়েক গ্রাম অথবা দশ কেজির চেয়ে সামান্য কয়েক গ্রাম কম এরকম হয়ে যায় না মানুষ তো আমরা কি বলেন কিন্তু আল্লাহর নিক্টি পাল্লায় মিজানের পাল্লায় এরকম হবে নাকি হবে হবে না মানদণ্ড সেটা জাররা তিল জাররা পরিমাণ ভালো করেছো তো সেটাও ওজন দেয়া যায় ওই পাল্লায় আল্লাহ করবেন না অমাইয়া আমল মিস কয়লাতিন সাররাই কোন পরিমান খারাপ করেছো সেটা ওজন দেয়া যায় কারণ ও আনল্লাহ লাইসফিদ আল্লাহাম্লিল্লাহ আবিদ তিনি বান্দরের উপর জুলুম করেন না তিনি এমন পাল্লা দিছে যাতে জুলুম না হয় আমাদেরটাই ভুল হয়ে যেতে পারে অন্যটাকে ভুল হলে চলবে না কেউ জিতে যাবে ঠকে যাবে কি বলেন জাররা কাকা বলে জাররা জাররা মানে এত ছোট জিনিস এত ক্ষুদ্র জিনিস যেটা খালি চোখে দেখা যায় না বাংলাদেশের উদাহরণ দিলে বুঝতে পারবেন ভালো বাংলাদেশের শীতের সিজনের কথা মনে আছে আপনাদের না মালয়েশিয়া সব খাই ফেলাইছেন হ্যাঁ মালয়েশিয়া সারা বছর গরম সারা বছর বৃষ্টি শীত হয় না তো বাংলাদেশের শীতের সিজনে টিনের ঘর যাদের থাকে মনে আছে কিনা জানি না আপনাদের ওই টিনের চালে যদি ছিদ্র থাকে শীতের দিন টিনের চালে যদি ছিদ্র থাকে তাহলে মাঝে মাঝে দেখবেন ওই চিকন ছিদ্রটা দিয়ে সূর্যের একটা আলো ঘরের ভিতরে ঢুকে মনে পড়ে নেপচুনের চালে ছিদ্র চিকনের ছিদ্রটা দিয়ে সূর্যের একটা চিকন রশি নিচে পড়ে তো ওইটার কাছে গেলে দেখা যায় ওই আলোটার মধ্যে পাতলা কি কি যেন ধুলাবালি উঠতেছে এটা আবার কিন্তু অন্য জায়গায় দেখা যায় এমনি দেখা যায় না কিন্তু ওইটার কাছে গেলে দেখা যায় এই আলোটা যেই বরাবর আসছে এইখানে কি ক্ষুদ্র ছোট ধুলিকোনা ডাস্ট ঘুরে বেড়ায় আল্লাহ বলে এইটার নাম হচ্ছে জর্রা তোমাইয়া আমাল মিস হলা জর্রা তিন খাইয়া এই ডাস্ট করে বেড়ানো ছোট্ট ধুলিকণা যেটা খালি চোখে দেখা যায় না এতটুকু ভালো যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেওয়া যায় এতটুকু খারাপও যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেওয়া যায় লহট বার্ফ তিনি তার বান্দারের উপর জুলুম করেন না জুলুম তিনি নিজের উপর হারাম করেছেন আমাদের জন্য কি করেছেন হারাম করেছেন এবং বিষ্ণুイス সাইয়দ আমার ভয়ঙ্কর কথা বলেছেন তিনি বলেছেন মান zalama কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বৃহৎ পরিমাণ জমিন খায় এক বিঘত চিনেন তো এই যে আমার এই থেকে অ্যাঙ্গেলটা এটা টান টান করলে যতটুকু জায়গা এটার বলে এক বিঘত শিবের আরবিতে বলে শিবের হ্যাঁ মান zalama qida shibr বিষ্ণু বলেন এই এক শিবার এক বিঘত জমি যদি কেউ অন্যায় ভাবে জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায় কেমতের দিন তু বিক আলাইহি এই সাত জমিনকে আল্লাহ তালা তার ঘাড়ে চাপাবে খা খা অন্যের জমি খাওয়ার এত শখ ছিল এবার সাত জমিন ঘাড়ে কর কেমতের ময়দানে আপনার দেহটারে বিশাল আকৃতির করা হবে এই সাত কে আপনার কাঁধে তুলে দেয়া হবে এই জন্য আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনোভাবেই না আমরা নানাভাবে এই জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি হ্যাঁ নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে নাই বলেন তো কেমতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়া হিসেব দিতে হবে আর এই জালিমিনদেরকে আল্লাহ পছন্দ করেন না তো সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারোর উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ফারাকের পর্দা উঠায় নেয় বলে বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম তোমরা মজলুমের বদ্দোয়াকে ভয় করো খবরদার কারণ ফাইন্না লাইসা বাইনা হ বাইন আল্লাহ হেজা তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা আরশে সে যে কবুল হয়ে যায় আল্লাহ তাল্লাহ চারিপাশে অনেক পর্দা আছে কেউ কেউ বলে সত্তর হাজার নূরের পর্দা সত্তর হাজারটা সহিদ দ্বারা সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা

করছে ডাইরেক্ট কবর খবরদার আমার পেনাঙের বাইরে আমরা যেন যেই যেই কোনো ক্ষেত্রে যেই কোনো ধরনের হতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নিজিতে ঠকালেন হ্যাঁ জমি মেরে দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইন ইটস এনি ফর্ম যদি জুলুম করে থাকেন খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না মুসলিমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্য আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্য করে আপনাকে মরতে হবে তাহলে কোনো বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ ইন্নাল্লাহ আল্লাহ ইকিবুল দলিমিন আল্লাহ তালা জালিমদেরকে পছন্দ করেন না